অল্প সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, অথচ ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারতেছেন না। রাহাত ভাই, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান?
জি, আমি টাকা ইনকাম করতে চাই।
হ্যাঁ, অল্প সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যদি লং টাইম ব্যয় করতে না চান, অনেকে আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে মাসকে মাস বছরকে বছর চলে যাচ্ছে, $10ও $20 ইনকাম করতে পারেন নাই, এক টাকাও ইনকাম করতে পারেন নাই, তাদের জন্য বলতেছে ফেসবুক থেকে টাকা ইনকাম করার একটা সিস্টেম আছে, একটা উপায় আছে। আপনি ভিডিও মন চাইলো ভিডিও করলেন, মন চাইলো ভিডিও ছেড়ে দিলেন, মন চাইলো আপনার হাঁটতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, ভিডিও করতেছেন, এতে করে আপনি মনিটাইজেশন পেয়ে যেতে পারেন, কিন্তু ইনকাম করতে পারবেন না। ইনকাম কিভাবে করবেন? এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে প্রচুর পরিমাণে মানুষের একটাই প্রশ্ন যে ভাই আমি তো ইনকাম করতে পারতেছি না, আমার তো টাকা ঢুকতেছে না, আমার তো ইনকাম হচ্ছে না, আমার ভিউ হচ্ছে 20,000, 30,000, 10,000 এরকম করে ভিউ হচ্ছে, কিন্তু আমার ইনকাম হইতেছে না। আরে ভাই, এখানে ইনকাম করতে গেলে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমকে তিনটা বিষয় আমি আপনাদেরকে বলবো, কিভাবে ইনকাম করবেন, কিভাবে ফেসবুকে টিকে থাকবেন, কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন। এই তিনটা জিনিস যদি আপনি জেনে যান তাহলে আপনাকে ফেসবুকে আর পিছনে ফিরতে হবে না। দেখেন, শখের বসে আমরা হয়তোবা মনিটাইজেশনটা পাইয়া গেছি, অনেকে এরকম আছে, কিন্তু এখানে ইনকাম করার কোনো প্রকার উপায় পাইতেছেন না।
জি।
আপনি আগে যেরকম শখ করে চালাইছেন, এখনও যদি শখ করে চালান কত ভিউ হবে আপনার? 1000, 2000, 3000, এতে কি টাকা দিবে? না, ফেসবুক এতে টাকা দিবে না। আপনাকে এটা প্রফেশনালি করতে হবে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন প্রফেশনালি করলেই যদি আপনার 20-30 হাজার ভিউ আসে তাহলেই কি অনেক টাকা ইনকাম করতে পারবেন? তাও না। এখন তাহলে কীভাবে টাকাটা ইনকাম করবেন? দেখেন, আমরা যারা আমাদের উদ্দেশ্য আছে একটা, আমরা যে উদ্দেশ্যে কাজ করতেছি আর্নিং, সেটা আর্নিংটা কীভাবে বাড়াবো, কোন উপায়ে বাড়াবো, এক নম্বর বিষয়। দেখেন, আমরা যারা টেক ভিডিও তৈরি, টেক ভিডিওতে একটা স্টারের দাম হচ্ছে আপনার 1.5 টাকা আমাদেরকে যখন দেয়, যখন আমরা স্টার পাইতে থাকি প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে অনেক পরিমাণে মানুষ স্টার সেন্ড করে। দেখা গেছে অনেকে 10টা, 20টা, 50টা, 100টা, 150টা এরকম করে ভিডিওতে স্টার দিয়ে থাকেন। ওই ভিডিওটা যদি মোটামুটি একটা রিচ করে দেখা যায় যে সব মিলে হাজার খানিক 2-1 হাজার স্টার চলে আসে, 2-1 হাজার স্টার চলে আসে। এই যে দেখেন 2-1 হাজার স্টারের দাম কম করে হলেও ধরে যে 1000, 1500 টাকা, 2000 টাকা এরকম করে চলে আসে। তো একটা কন্টেন্ট ভিউ হইলে আমাকে কয়টা দেবো? 1 মিলিয়ন ভিউ হইলে সর্বোচ্চ আমাকে দিতে পারে কত? ধরেন যে $10, $15 এরকম টাকা দিবে। তো প্রত্যেকটা ভিডিও যে মিলিয়নে যাবে না, এটা আমিও বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করেন। ওই মিলিয়নের জন্য অপেক্ষা করতে হবে। যে ভিডিওটা মিলিয়নে যাবে ওইটা কিছু পরিমাণে আর্নিং আসবে আর আপনার আইডিটা গ্রোথ করবে, বাকি ভিডিওগুলোর একটা সমন্বয়ে একটা ইনকাম আসবে। এটা হলো ফেসবুকের সিস্টেম। আর তার জন্য আপনাকে দরকার প্ল্যানিং করে কাজ করা, একটা নির্দিষ্ট কন্টেন্টে কাজ করা। আপনার যদি নির্দিষ্ট কন্টেন্ট না থাকে তাহলে কখনোই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। এলোমেলো চিন্তা বাদ দেন আজকে থেকে। আজকে থেকে একটা নির্দিষ্ট কন্টেন্ট সিলেক্ট করেন, একটানা 3 মাস কাজ করবেন। 3 মাসে ভিডিও হবে আপনার 350, 400, 500 ভিডিও হবে। এই একটানা 3 মাসে আপনার প্রত্যেকটা কন্টেন্ট মোটামুটি একটা রিচ করবে।
3 মাস পরে দেখতে পারবেন যে সবগুলা কন্টেন্ট থেকে 1 সেন্ট করে আসলে আপনার 350, মানে $3 $4 প্রত্যেক দিন করে ঢুকবে। এই $4 $5 যদি প্রত্যেক দিন করে ঢুকে অনায়াসে আপনার বেশি পরিমাণে ফোকাস না করেও, তাহলে আপনার দেখা যায় মাস শেষে 15-20 হাজার 30-40 হাজার টাকা চলে আসতেছে। এইরকম যদি একটা ধারাও মিনিমাম আমাদের আসতে থাকে তাহলেও কিন্তু আসবে। ফেসবুক এমন একটা জিনিস, যখন আপনাকে দিতে শুরু করে এত পরিমাণে দেয়, আপনি তখন হিসাবে কোলাবে না আপনাকে কত দিচ্ছে। যাই হোক, যেটা বুঝাইতে চাচ্ছি, আপনাকে একটা নির্দিষ্ট কন্টেন্টে কাজ করতে হবে। নির্দিষ্ট কন্টেন্টের বাইরে ফেসবুকের সময় দিবেন না, দিবেন না, দিবেন না। অহেতুক সময় নষ্ট করার কোনো দরকার নাই। রাহাত ভাইয়ের আইডিটা আমি কোলাবোরেশনে সংযুক্ত করে দিছি, আপনারা চাইলেও ওনার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর উনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। এই কন্টেন্ট মনিটাইজটা কীভাবে প্রোটেক্ট করা যায়, কীভাবে ঠিকঠাক রাখা যায়, কোন ওয়েতে এটাতে কাজ করা যায়, এইসব বিষয়ে তথ্য জানতে আসছেন রাহাত ভাই। রাহাত ভাইয়ের আইডিটাতে সবাই ভিজিট করবেন। রাহাত ভাই, আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হলো এসআই রাহাত খান। আমার আইডিতে সবাই ঘুরে আসবেন। আমি ফানি ভিডিও বানাই। আমি একজনের কথায় এই লাইনে আসছি, উনি হলো আমার গুরু আলামিন ভাই গরিপুর। ওনার অনুপ্রেরণায় আমি আজকে এই জগতে আসছি। 120 দিন পরে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি। আর এই ফুলবাড়িয়া ভাইয়ের পরামর্শ নেওয়ার পর আমার টার্গেট ছিল আমি যেদিন সেট আপ পাবো ওই দিন ভাইয়ের সাথে দেখা করব। তাই আজকে সেট আপ পেয়ে গেছি, আমি ভাইয়ের সাথে দেখা করলাম, আমার সেট আপ করে দিল। আপনার যাদের সেট আপ লাগবে ফুলবাড়িয়া ভাইয়ের সাথে দেখা করবেন, ইনশাল্লাহ উনি সেট আপ করে দেবেন। ওনার বাসা হলো খিলক্ষেত, খিলক্ষেত এসে বাইরে ফোন দিবেন। ওনার সবসময় 24 ঘন্টায় উনি অ্যাক্টিভে থাকেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু।